সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরো একটি শুক্রবারের মনিটরের ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন কিছু কালেকশন নিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি, যেখানে 17 ইঞ্চি থেকে শুরু করে 22 ইঞ্চি সাদা মনিটর কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে, যেখানে নানা বাজেটের, নানা সাইজের, নানা ব্র্যান্ডের মনিটর কিন্তু থাকবে এবং এখান থেকে যে কোনো একটি মনিটর যদি আপনারা নিতে চান, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টোর পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে চান, তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade ICT ভবনে, যেটি কিন্তু মাল্টিপ্লানের পরেই যে ICT ভবন বা কম্পিউটারের মার্কেটটি, সেই মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন। এখানে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। দ্বিতীয় তলায় 112 fusion থেকে আপনারা চলে আসবেন এই মনিটরগুলো নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অনলাইনে অর্ডার করার জন্য। তো দর্শক, আমরা মনিটরে ফিরে যাব। প্রথম যে মনিটরটি আপনাদের দেখাবো, মাত্র 3500 টাকার মধ্যে আমরা 17 ইঞ্চি একটি মনিটর রেখেছি। যারা কম বাজেটের মধ্যে একটি মনিটর চাচ্ছেন, ব্র্যান্ডের মনিটর, তাদের জন্য কিন্তু আমরা এই মনিটরটি নিয়ে আসি। দেখতেই পাচ্ছেন একদমই ফ্রেশ মনিটরটি থাকবে। আর এই মনিটরের ব্যাকসাইডটা যদি আমি আপনাদের একটু দেখাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই মনিটরটি কিন্তু আপনারা ওয়াল মাউন্টে ব্যবহার করতে পারবেন। এখানে একটি লক রয়েছে, এই লকটি উঠালে কিন্তু আপনারা এই মনিটরটি ওয়ালে ফিক্স করতে পারবেন। কেউ যদি চান যে সিসিটিভি ক্যামেরার জন্য ব্যবহার করবেন, তারা কিন্তু এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। কেউ যদি ট্রেনিং সেন্টার ব্যবহার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মনিটরটি ব্যবহার করতে পারবেন। আর ট্রেনিং সেন্টারের পাশাপাশি কেউ অফিস আদালতের জন্য যদি কম বাজেটের মধ্যে একটি ব্র্যান্ডের মনিটর ব্যবহার করতে চান, তারাও কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরটি নিতে পারবেন। আপনারা দেখে থাকবেন যে ডেল ব্র্যান্ডের বা HP ব্র্যান্ডের 17 ইঞ্চি স্কোয়ার সাইজের যে মনিটরগুলো, এগুলো কিন্তু বিভিন্ন দোকান বা শোরুমে 10 বছর 15 বছর, কেউ কিন্তু 5-7 বছর ধরে ব্যবহার করতেছে। আশা করতেছি আপনারাও কিন্তু আমাদের কাছ থেকে এই মনিটরগুলো নিলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের মনিটরগুলোর প্রতি আমরা কনফিডেন্ট থাকি ইনশাল্লাহ, কারণ আমাদের এই মনিটরগুলো সরাসরি বাইরে থেকে আসা, এগুলো কিন্তু কোনো খোলা বা সার্ভিস করা মনিটর নয়। এর জন্য কিন্তু আমরা একটা ভরসা দিতে পারি যে আমাদের কাস্টমাররা এই মনিটরগুলো নিয়ে দীর্ঘদিন ব্যবহার করছেন, ইনশাল্লাহ আপনারাও কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। যারা চাচ্ছেন দীর্ঘদিন ব্যবহার করবেন এবং অল্প দামের মধ্যে একটা মনিটর, ব্র্যান্ডের মনিটর এবং কালারটাও অ্যাকুরেট পাবেন, তাদের জন্য কিন্তু আমাদের এই মনিটরগুলো থাকবে। আর মাত্র 3500 টাকায় আপনারা 17 ইঞ্চি স্কোয়ার শেপের এই ডেল ব্র্যান্ডের মনিটরটি নিতে পারবেন, অথবা কেউ যদি HP নিতে চান, তারা কিন্তু এইচপিও নিতে পারবেন। এরপর আমরা আরো একটি মনিটর দেখাবো, যেটা কিন্তু 19 ইঞ্চি একটি মনিটর এবং এটা কিন্তু Philips ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন Philips ব্র্যান্ডের। আর এটার মডেলটা যদি আমি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন IPS প্যানেলের একটি মনিটর। এখানে কিন্তু লেখাই রয়েছে যে কম বাজেটের মধ্যে একটা IPS প্যানেলের মনিটর। অনেকে কিন্তু ফটোশপের কাজগুলো করেন ফটো এডিটিং বা স্টুডিওতে কাজ করেন, অথবা কেউ আছেন যে গ্রাফিক ডিজাইনের কাজ করেন বা প্রিন্টিং প্রেসে কাজ করেন, তাদের জন্য কিন্তু অ্যাকুরেট কালার দরকার, অ্যাকুরেট কালারের একটা মনিটর দরকার। কারণ আপনি একটা ইনপুট দিলেন এবং সেম আউটপুট যদি আপনি পেতে চান, অবশ্যই আপনাকে কিন্তু একটা ব্র্যান্ডের মনিটর ব্যবহার করতে হবে। আর আমাদের কাছ থেকে এই মনিটরগুলো একদম সুলভ মূল্যে আপনারা নিতে পারবেন আর দীর্ঘদিন ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 5000 টাকায়, যেটা কিন্তু আইপিএস প্যানেলের 19 ইঞ্চি স্কোয়ার শেপের একটি মনিটর। বিভিন্ন অফিস আদালতে যে স্কোয়ার সাইজের যে মনিটরগুলো ব্যবহার করে, এই মনিটরটি কিন্তু সেভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। আর মাত্র 5000 টাকায় আপনারা উইদাউট এনি কেবলস, কারণ দুইটি মনিটর একসাথে প্যাকেট করা থাকে, সেক্ষেত্রে আমরা কোনো কেবল পাই না এবং কেবল কিন্তু আমরা দিতেও পারি না। যদি আপনাদের কাছে কেবল থাকে তাহলে আপনারা অবশ্যই অরিজিনাল কেবলটি ব্যবহার করবেন। এরপরে আমি যদি আপনাদের 20 ইঞ্চি একটি মনিটর দেখাই, যেটা কিন্তু ডেল ব্র্যান্ডের একটি 20 ইঞ্চি সাইজ। আর এই মনিটরটি দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর। আর আমাদের এই মনিটরগুলো কিন্তু আপনারা ওয়াল মাউন্টে ব্যবহার করতে পারেন। এখানে যদি আমি ঢাকনাটা একটু উঠিয়ে দেখি, দেখতে পাচ্ছেন এখানে এই কভারটা উঠালে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চারটা স্ক্রু সিস্টেম রয়েছে, যেগুলো কিন্তু আপনার ওয়াল মাউন্টে ব্যবহার করার জন্য এই স্ক্রুগুলো দেওয়া থাকে। আমাদের কাছে 17 ইঞ্চি থেকে শুরু করে 22 ইঞ্চি যতগুলো মনিটর আছে সবগুলো মনিটরই আপনারা কিন্তু ওয়াল মাউন্টে ব্যবহার করতে পারবেন। আর ওয়াল মাউন্ট দিয়ে ব্যবহার করার জন্য এই সুযোগগুলো কিন্তু আমাদের মনিটরগুলোতে রয়েছে। আর এই মনিটরের কানেক্টিভিটি হিসেবে ভিজিএ পোর্ট রয়েছে এবং ডিভিআই পোর্ট রয়েছে। আর প্রতিটি মনিটরে আপনাদের অবশ্যই power cable, original power cable এবং অরিজিনাল ভিজিএ কেবল ব্যবহার করতে হবে। তো যারা ডেল ব্র্যান্ডের 20 ইঞ্চি এই মনিটরটি নিতে চান তারা মাত্র 5000 টাকায় আমাদের কাছ থেকে এই মনিটরটি নিতে পারবেন। আর 20 ইঞ্চির মধ্যে আমরা আরো যদি একটি ভালো মনিটর আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউজ মনিটরগুলোর মধ্যে একটি লেটেস্ট ভার্সন বলা যায়, কারণ একদমই দেখতে পাচ্ছেন স্লিম বর্ডারের মতো একটি মনিটর এবং অনেক বর্ডারলেস দেখতে, অনেকটা কিন্তু বর্ডারলেসের মধ্যে একদম স্লিম একটি মনিটর। আর এই মনিটরটিতে পোর্ট হিসেবে আপনারা ভিজিএ পোর্ট পাবেন এবং অরিজিনাল পাওয়ার কেবল আপনাদের ব্যবহার করতে হবে। আর এটিও কিন্তু আপনারা ওয়াল মাউন্ট ব্যবহার করতে পারবেন। আর এখানে এই মনিটরটির মডেলটা যদি আপনাদের একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে V203P মডেলের, এবং এই মনিটরটি কিন্তু আপনারা মডেল সার্চ করে দেখবেন, অবশ্যই এটি কিন্তু সম্পূর্ণ আইপিএস প্যানেলের একটি মনিটর। HP ব্র্যান্ডের ইউজ এই মনিটরটি আইপিএস প্যানেল পাবেন এবং অ্যাকুরেট কালার পাবেন, এবং HP ব্র্যান্ডের এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র 5000 টাকায়। মাত্র 5000 টাকা হলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরটি নিতে পারবেন। আমাদের কাছে আপনারা যতগুলো মনিটর পাবেন এবং আমাদের কাছ থেকে যে মনিটরগুলো নেবেন ইনশাআল্লাহ 100% ফ্রেশ ডিসপ্লে পাবেন। আমরা যদি এই মনিটরটি আপনাদের একটু দেখাই, ভিডিও আসলে বড় হয়ে যাওয়ার কারণে সবগুলো মনিটর কানেকশন দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আমরা কিন্তু একটি মনিটর আপনাদের কানেকশন দিয়ে দেখানোর চেষ্টা করেছি যে আমাদের মনিটরগুলো একদমই ফ্রেশ থাকবে, একদমই নিট অ্যান্ড ক্লিন, ডিসপ্লেতে কোনো দাগ ডট পিক্সেল কোনো কিছু আপনারা পাবেন না এবং দীর্ঘদিন ইনশাআল্লাহ ব্যবহার করতে পারবেন। আমরা যদি এরপর আপনাদের একটা 22 ইঞ্চি মনিটর দেখাই, ডেল ব্র্যান্ডের একটি 22 ইঞ্চি মনিটর আমাদের কাছে আপনারা পাবেন। এটা কিন্তু কন্ডিশন একদমই ফ্রেশ এবং লেটেস্ট ভার্সনের একটা মনিটর বলা যায়। এবং এই মনিটর আপনারা ডিসপ্লে পোর্ট পাবেন, যারা ব্র্যান্ড পিসি ব্যবহার করেন তারা কিন্তু ডিসপ্লে পোর্ট পাবেন। আর আমাদের এই মনিটরটিতে আপনারা ভিজিএ পোর্টও পাবেন এবং অরিজিনাল পাওয়ার কার্ড ব্যবহার করতে হবে। আর 22 ইঞ্চি এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র 6000 টাকায়। ডেল অথবা HP, ডেল ব্র্যান্ডের এই মনিটরটি আপনারা 6000 টাকায় নিতে পারবেন। আর HP ব্র্যান্ডের আরো একটি মনিটর আমাদের কাছে রয়েছে, এটিও কিন্তু 22 ইঞ্চি একটি মনিটর এবং এই মনিটরটিও কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 6000 টাকায়। মাত্র 6000 টাকা হলেই HP ব্র্যান্ডের 22 ইঞ্চি এই মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। দর্শক, এরপর আমরা এনইসি ব্র্যান্ডের মনিটরে চলে যাবো। এনইসি ব্র্যান্ডের এখানে অসংখ্য মনিটর কিন্তু রয়েছে, বিভিন্ন মডেলের মনিটর আমাদের কাছে আপনারা পাবেন। প্রথমে যদি আমি একটু কমের মধ্যে একটা মনিটর দেখাই, যারা চাচ্ছেন যে বাজেটটা একটু কম তবে আপনার ডিসপ্লে সাইজটা বড় হলে আপনার কাজের জন্য আপনার সুবিধা হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা 22 ইঞ্চি এই মনিটরটি দেখতে পারেন। এটি মাত্র 5500 টাকা আপনারা নিতে পারবেন। আর এই মনিটরটিও এনইসি ব্র্যান্ডের একটি মনিটর। এখানে কিন্তু আপনারা টাচ ফাংশনালিটি পেয়ে যাবেন। টাচ ফাংশনালিটির মাধ্যমে পাওয়ারটা অন করতে পারবেন, অফ করতে পারবেন। এখানে সিলেক্টে ক্লিক করলে আপনার এখানে একটা ট্যাব ওপেন হবে। এখানে এই ট্যাবের মাধ্যমে ব্রাইটনেস বাড়ানো, কমানো এ ধরনের কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। মনিটরের ব্যাকসাইডটা যদি একটু দেখাই, একদমই ফ্রেশ কন্ডিশনের মনিটর, লুক লাইক নিউ। একটা ব্র্যান্ড নিউ মনিটর বের করলে যেরকম হয় ঠিক ওরকমটা না হলেও 19-20 কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। আর এই মনিটরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ভিজিএ পোর্ট এবং ডিভিআই পোর্ট পেয়ে যাবেন এই মনিটরটিতে। আর এই মনিটরটি আপনারা নিতে পারবেন মাত্র 5500 টাকায়। মাত্র 5500 টাকায় কিন্তু আপনারা এই 22 ইঞ্চি মনিটরটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে যদি আমরা আরো একটি মনিটর দেখাই, যেটা এনইসি ব্র্যান্ডের একটি মনিটর। এই মনিটরের মডেলটা যদি আপনাদের একটু দেখাই, এটা কিন্তু সাদা মনিটর এবং হোয়াইট মনিটরের মডেলটা হচ্ছে AS223W। এবং এই মনিটরটিও এখানে আপনারা টাচ ফাংশনালিটি পেয়ে যাবেন। টাচের মাধ্যমে অন অফ করতে পারবেন। সিলেক্টে ক্লিক করলে এখানে ট্যাবের মাধ্যমে আপনারা কিন্তু ব্রাইটনেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা অডিও আউটপুট পাবেন। অডিও আউটপুটের পাশাপাশি এই মনিটরটিতে আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন। এখানে কিন্তু উপরে দুইটি স্পিকার রয়েছে। আর এখানে যদি আমি একটু দেখাই যে পোর্টস হিসেবে আপনারা ভিজিএ পোর্ট, ডিভিআই পোর্ট এবং এইচডিএমআই পোর্ট কিন্তু আপনারা পাবেন। আর এই মনিটরটির কন্ডিশনটা একটু দেখেন, একদমই ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন, একদমই ফ্রেশ মনিটর। এবং এই মনিটরটি কিন্তু আপনারা মাত্র 6500 টাকা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন, যেটি কিন্তু বিল্ট ইন স্পিকার সহ এবং এইচডিএমআই পোর্ট সহ। এনইসি ব্র্যান্ডের আরো একটি লেটেস্ট ভার্সনের মনিটর আমাদের কাছে রয়েছে। অনেকে কিন্তু চান যে ব্র্যান্ড পিসি ব্যবহার করতে, সেক্ষেত্রে দেখা যায় যে ব্র্যান্ড পিসি গুলোতে ডিসপ্লে পোর্ট থাকে। তবে আমাদের কাছে এনইসি ব্র্যান্ডের একটি লেটেস্ট ভার্সন আমরা কিন্তু হাতে পেয়েছি, যেটাতে আপনারা ডিসপ্লে পোর্ট পাবেন। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা ডিসপ্লে পোর্ট পাবেন। আমি যদি একটু খুলে ব্যাক সাইডটা আপনাদের একটু দেখাই, ডিসপ্লে পোর্ট যারা চাচ্ছেন তারা কিন্তু ডিসপ্লে পোর্ট পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন যে ডিসপ্লে পোর্ট রয়েছে, এইচডিএমআই পোর্ট রয়েছে এবং ভিজিএ পোর্ট রয়েছে। আর এই মনিটরটি কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পাবেন না, তবে ডিসপ্লে পোর্টটা পাবেন। যারা চাচ্ছেন যে অনেকে আছেন যে স্পিকার আপনার বাসায় আছে, আপনার স্পিকারের প্রয়োজন নাই, তবে ডিসপ্লে পোর্টটা প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরটি পারচেস করতে পারবেন। আর এই মনিটরটি সেম প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন। হয়তো স্পিকার নাই, তবে ডিসপ্লে পোর্টটা রয়েছে এবং এটিও কিন্তু একটা লেটেস্ট ভার্সনের মনিটর। আর এই মনিটরটি কিন্তু আপনারা নিতে পারবেন মাত্র 6500 টাকায়। আর এই মনিটরগুলো কিন্তু এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা আমাদের কাছ থেকে মনিটর চেঞ্জ করে নিতে পারবেন, বার্ন অথবা ফিজিক্যাল ইস্যু ব্যতীত। যদি ভেঙে যায় অথবা পুড়ে যায় সেক্ষেত্রে আমরা ওয়ারেন্টি দিতে পারি না। এছাড়া কিন্তু আপনারা যদি কোনো দাগ পড়ে, ডট পড়ে, পিক্সেল পড়ে, এ ধরনের যদি কোনো প্রবলেম হয় যে ডিসপ্লে এক সাইড থেকে সাদা হয়ে গেছে বা গ্রিন লাইন পড়ছে, এ ধরনের কোনো প্রবলেম হলে ইনশাল্লাহ আপনারা আমাদের কাছ থেকে এই মনিটরগুলো রিপ্লেস করে নিতে পারবেন। তো দর্শক, এছাড়াও আরো অসংখ্য মনিটর আমাদের কাছে রয়েছে। আপনারা যদি চান আপনাদের বাজেট অনুযায়ী এবং আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা যে কোনো একটি মনিটর নিতে, নতুন হোক পুরানো হোক, যে কোনো মনিটর আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আর এই মনিটরগুলো নিতে হলে চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 fusion থেকে চলে আসবেন। এখান থেকে যে কোনো একটি মনিটর নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।